বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা উপস্থিত হয়েছি ইমাদপুর এফি ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আপনারা সকলেই জানেন আমরা পরিক্রমা চলছে আমাদের, বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছি। এ পর্যায়ে আমরা ইমাদপুর এফি ফাজিল ডিগ্রি মাদ্রাসায় উপস্থিত হয়েছি। এখানে আমার সামনে দুইজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছেন, তাদের কন্ট্যাক্টে ইসলামী সঙ্গীত শুনবো। তো তাদের পরিচয়টা একটু জানাই। তারা এই প্রতিষ্ঠানের পাশাপাশি আরো একটি মানে বিখ্যাত প্রতিষ্ঠান, সেটা হচ্ছে ইমাদপুর মফিজিয়া শিশু সদন ইয়াতিমখানা হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং। তো এই প্রতিষ্ঠানে দুইজন স্টুডেন্টকে আমরা পেয়েছি, শিক্ষার্থীদের পেয়েছি। তো তাদের কাছে আমরা ইসলামী সঙ্গীত শুনবো। তো দেখি তারা ইসলামী সঙ্গীত প্রকাশ।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারতে, সাফায়াতের বিচারতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শিক্ষার্থীদের। আচ্ছা, আপনার নাম?
স্যার।
বাসা?
এই জায়গায়।
আচ্ছা, ধন্যবাদ। আপনার?
আমার নাম শাওন।
আচ্ছা, বাসা এই জায়গায়, রাজারাম। ধন্যবাদ। সম্মানিত দর্শক মন্ডলী, এতক্ষণ ছিলাম ইমাদপুর এফি ফাজিল বাসা। দেখা হবে পরবর্তী কোনো প্রতিষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।